কলারোয়ায় জমি নিয়ে সংঘর্ষে নিহত আব্দুল মান্নান, আটক হাফিজুল ও তার স্ত্রী। সাতক্ষীরা কলারোয়া উপজেলার দক্ষিণ ভাদিয়ালি গ্রামে জমি সংক্রান্ত বিরোধের জেরে আব্দুল মান্নান ৬০ বছর নামে এক ব্যক্তি নিহত হয়েছে। বুধবার ২৪শে সেপ্টেম্বর সকাল ১০টার দিকে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, ৮১% জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। আদালতের নির্দেশে গত ২০শে সেপ্টেম্বর উকিল কমিশনের তত্ত্বাবধানে এবং পুলিশ প্রশাসনের উপস্থিতিতে জমিটি বাদী হাফিজুলের দখলে হস্তান্তর করা হয়। তবে জমি বুঝে নেওয়ার পর থেকে এলাকায় উত্তেজনা বিরাজ করছিল। বুধবার সকালে পুনরায় সংঘর্ষ বাধে। এ সময় বাদী হাফিজুলের আঘাতে প্রতিপক্ষ আব্দুল মান্নান গুরুতর আহত হন। স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে নিলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর পুলিশ দ্রুত অভিযান চালিয়ে হাফিজুল ও তার স্ত্রীকে মানসুরাকে আটক করেছে। কলারোয়া থানার এসআই KM Nasiruddin বলেন, আদালতের নির্দেশ অনুযায়ী জমি বুঝিয়ে দেওয়া হয়েছিল। পরে জমি নিয়ে বিরোধের জেরে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে।
আমি ডক্টর বাপ্পি কুমার দাস, আবাসিক মেডিকেল অফিসার, কলারোয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স। তো আমরা কিছুক্ষণ আগে একটা রুগী পাই, আমাদের ইমার্জেন্সিতে আসে। আর এই রুগীটা আমরা এক্সামিন করে দেখি যে রুগীটা মারা গেছেন বা মৃত অবস্থায় আমরা এখানে আসছি। তো আমরা তাকে এক্সামিন করেছি, সবকিছু দেখার পর ইসিজি করে ডেড ডিক্লেয়ার করেছি। আর মৃত্যুর কারণ আমরা নিশ্চিত না, মৃত্যুর কারণ আমাদের পোস্টমর্টম করলে ফরেন্সিক ডিপার্টমেন্ট মৃত্যুর কারণটা জানাবে। ধন্যবাদ।
আমি sub inspector Nasir, M Nasir Uddin.
এই যে আজকের যে ঘটনা, এই যে মারা গেল, এই বিষয়ে একটু বলেন তো।
এখানে একটা মারামারির জমিকে কেন্দ্র করে মারামারির ঘটনায় উনি আঘাতপ্রাপ্ত হয়ে কলারোয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে। এই সংবাদ পেয়ে আমি আসছি। এসে প্রাথমিকভাবে এনার শ্রদ্ধাল করা শেষ সম্পূর্ণ হয়েছে। পরবর্তীতে এনার যে আত্মীয় স্বজন বা বাড়ির লোক যারা আছে এরা বাদী হয়ে মামলার প্রক্রিয়াধীন আছে আর কি।
আমি মোহাম্মদ আব্দুল জলিল। আমার যে মৃত ব্যক্তি আমার স্বাস্থ্য ভাই, দীর্ঘদিন ধরে একটা জমাজমি সংক্রান্ত বিষয়ে মামলা ছিল। সেই মামলায় একটা ভুয়া রায় নিয়ে এসে, যেহেতু যাদের নামে মামলা করেছে তাদের নাম সব ভুয়া দেখে একটা রায় নিয়ে এসে জমি দখল করেছে। জমি দখল করার পরেই মান্নান ভাই সেখানে যেয়ে বলেছে, তোমরা আমার জমি দখল করছো কেন? তখন তারা বলল যে আমরা আদালত থেকে রায় নিয়ে আসি। কিন্তু মান্নান ভাই জীবিত, ওয়ারেস হচ্ছে মান্নান ভাই ছেলে। এই ভুয়া রায় তারা মানে না, যে কারণেই ওরা গায়ের জোরে লাঠি দিয়ে আঘাত করে তাকে মৃত নিশ্চিত করে। আজকে সকাল 10টায়।